আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ঝড় বৃষ্টি এবং তাপ প্রবাহের গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্ষা এখন প্রায় শেষের দিকে, বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, পড়েছে তীব্র ব্যবসা গরম। তবে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নেই মেঘমালা ঝড় বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটারের দেওয়া পূর্বাভাস অনুযায়ী কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টা বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। দর্শক, সরাসরি চলে আসলাম মেঘমালা ঝড় বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার রাউটারে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের দুই এক জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছয়টার দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং সেই সাথে কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকালের দিকে। তবে মঙ্গলবার সকাল ছয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, জলঢাকা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা এবং বালুরঘাট, পীরগঞ্জ, চিলমারী, চার রাজীবপুর, বাহাদুরবাদ। এদিকে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, নালিতাবাড়ী, সরিষাবাড়ি, কেন্দুয়া, ত্রিশাল, সেই সাথে জলছত্র, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা এবং সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জ, জৈন্তাপুর, চাটকবাজার। এবং প্রিয় দর্শক, সকাল নয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি নাগরপুর, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম এবং রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগে সকাল নয়টার দিকে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে প্রিয় দর্শক, মঙ্গলবার সকাল নয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বালুরঘাট, বগুড়া, চিলমারী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, টাঙ্গাইল, কালিহাতী, জলছত্র, জামালপুর, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, কিশোরগঞ্জ এবং সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, চাটকবাজার, চরকাশী, জয়ন্তীপুর এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, সকাল নয়টার পর থেকে বারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এ সময়ে বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম। এবং দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল এবং ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায়, সেই সাথে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের অঞ্চলগুলোতে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দুপুর দুইটার দিকে। এবং নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, সেই সাথে সিলেট, বালাগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, চাটকবাজার, চরকাশি এবং এদিকে রয়েছে ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল ও শ্যামনগর। তবে প্রিয় দর্শক, মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে পাঁচ থেকে ছয় মিলিমিটার বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের দিঘিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বিলাইছড়ি এবং রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, সেই সাথে খুলনা ও বরিশাল বিভাগের সবগুলো অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের আকাশ রাত দশটার দিকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, চরকাশি, চাটকবাজার, বিশমপুর, জয়ন্তীপুর, এদিকে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি এবং সেই সাথে শিবগঞ্জ, বাহাদুরবাদ, চাররাজীবপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ ও ঠাকুরগঞ্জ। এবং মঙ্গলবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই এবং মঙ্গলবার শেষ রাতের দিকে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে মঙ্গলবার শেষ রাতের দিকে ছয় থেকে দশ বারো মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এমনটাই দেখা যাচ্ছে স্যাটেলাইট weather অবজারভেশনের দেওয়া তথ্য অনুযায়ী। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস ও স্যাটেলাইট মেঘমালা weather অবজারভেশনের দেওয়া তথ্য অনুযায়ী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।